Hey guys, good morning, welcome to my new blog. তো গাইস এখন চলে এসেছি মাঠে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না, তো চলে এসেছি ফুল তুলতে। তো ফুল তোলা হয়ে গেলে বাড়ি চলে যাব। তো গাইস এত পরিমাণে বৃষ্টি হচ্ছে তোমাদের কি বলবো। তো গাইস দেখো মাঠটা, দেখো কত সুন্দর লাগছে মাঠটা। আর সকালতে বৃষ্টি হয়েই যাচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে গাইস, মানে কি বলবো, মানে দেখ তোমরাই দেখো গাইস, সব মানে কত জল জমে গেছে গাইস দেখো, মানে এত জল জমে গেছে তো কি বলবো। তো আমরা দুজন এসেছি মাঠে ফুল তুলতে। তো চলো গাইস তোমাদের একটু এই যে পটল ভুঁই এটা, তো পটল ভুঁই এই যে ফুল তুলে নিয়ে যাচ্ছে। কালকে সকালবেলা মানে ফুল ছবো, তাই তো? কালকে সকালবেলা এসে ফুল ছবো।
কাল সকালে ফুল ছোঁয়াতে হবে।
হ্যাঁ কালকে,
এখন যত বৃষ্টি হচ্ছে তার ফলে যদি ফুল না তুলে নিয়ে যায় তাহলে আমাদের ফুলগুলো সব নষ্ট হয়ে যাবে। ফুল তুলে আমার দর্শকদের দেখিয়ে দাও, অনেকে যারা শহরে থাকে পটলের ফুল কীভাবে তুলতে হয়, পরাগায়ন করতে হয় জানে না, দেখে নাও।
হ্যাঁ সেইটুকু তোমাদের দেখিয়ে যায়। দেখো গাইস, এই যে না এরম করে ফুল তুলতে হয়, ফুল তুলে সকালে সব ওই পাঁচটার দিকে আসবো, 5টা 6টার দিকে আসবো, এসে আমরা শোয়াবো।
5টা 6টার দিকে।
তো গাইস ফুল তোলা হয়ে গেছে, তো এবার বাইরের দিকে যাব। তো গাইস এত বৃষ্টি হচ্ছে না, তো বৃষ্টিতে কিছু ভালো লাগছে না, মানে এত বৃষ্টি হলে গাইস কিছু ভালোই লাগে না। তো দেখো গাইস কত জল, দেখো গাইস মানে এত জল হয়ে গেছে, তো কি বলবো। গাইস এই দেখো এখানে দেখো কত ফুল, দেখো এখানে অনেক ফুল। দাদাকে তো সবাইকে চেনো, দাদা একটা চ্যানেল আছে, নাম বলে দাও দা,
আমার তো কৃষিভিত্তিক চ্যানেল আছে, সবাই চেনে, আমার নাম আর বলা লাগবে না।
Ibrahim garden 85।
garden
তো তোমরাও যাও গিয়ে দাদাকে সাপোর্ট করো, আমাকেও সাপোর্ট করো। তো তো হয়ে গেছে গাইস, দেখো পটল ধরেছে, হ্যাঁ না এখানে একটা আছে।
না, ভালো করে তোলো, অনেক আছে, সুন্দর দাদা।
তো
এই দেখো, ওই একটা তাহলে তুলে হবে না।
হ্যাঁ তুলছি। তো গাইস ফুল তোলা হয়ে গেছে। দেখো গাইস কিরম বৃষ্টি হচ্ছে দেখো, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এখনো। তো এখনো মহালয় অবধি হবে। তো মহালয় তো রবিবারে, আজকে সবে বুধবার, তো মহালয় রবিবারে, মহালয় পর্যন্ত গাইস বৃষ্টি হবে। তারপরে পুজোয় তো বৃষ্টি আছেই না। তুমি এক পাক দেখে আসো। তো গাইস দেখো মাঠটার ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগছে। তো বৃষ্টির জন্য না তো কিছুই ভালো লাগছে না, মানে এখন বাজে 5টা। তো গাইস দেখো জলটা দেখো, প্রচুর জল হয়ে গেছে।
আর ওইদিকে একটা ছাতি আছে, আর ওইদিকে একটা ছাতি আছে। তো আমরা তো ভিজে যাবো বলে ছাতি এনেছি। তো গাইস দেখো কত সুন্দর লাগছে। তো বৃষ্টির জন্য কিছু ভালো লাগছে না। তো আমরা বৃষ্টি চলে এসছে, এখন আমরা বাইরের দিকে যাব, বাইরের দিকে যাব। তো গাইস দেখো গাইস, এই পাশে একটা পটল ভুঁই, ওই পাশে কুদরি ভুঁই। তো এই পাশে কোনো চাষবাস করিনি, তবে জল উঠে গেছে ভুঁইতে। হয়ে গেছে
হ্যাঁ, আজকে ওরা ফুল লোকে তুলে নিয়ে গেল নাকি?
তো, হয়ে গেছে গাইস।
ফুল এই পাশে বেশি পাওনি তাই না?
না এই পাশে সেরম ফুল নেই।
ওরা ফুল তুলে নিয়ে গেল।
তো গাইস দাদা গাইস কত সুন্দর লাগছে। তো আমরা এখন গাইস চলো বাড়ির দিকে যাই, গিয়ে তোমাদের আস্তে আস্তে যাব। আমি ছাতে নিয়ে যাচ্ছি, চলো এই পাশে। না ওই ভুঁই তো আছে ফুল।
ওইটাই আছে।
তো গাইস দেখো বিশাল পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে এত মানে কিরাম দেখো গাইস কিরাম অন্ধকার করে এসছে। তো এত অন্ধকার করলে হয় না, মানে এত বৃষ্টি হলে কিছু ভালোই লাগে না। তো গাইস দেখো ওখানে একজন ফুল তুলতে এসছে মাঠে। তো এবার ওই ভুঁইটাতে যাব, গিয়ে আমরা আবার ফুল তুলবো। ওইটাও পটল ভুঁই, এটাও পটল ভুঁই। তো চলো গাইস তোমাদেরকে একটু তুলে ধরছি আমাদের মাঠটা, মানে আমাদের নাই দাদার মাঠ। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো এখানে শেষ করছি। তো ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় একটু করে দিও। Tata guys.